ফেসবুকের টাকা। আসসালামু আলাইকুম। আজকে আমার জীবন সবচেয়ে খুশির দিন। আমার জীবনে আজকে 2 বছর যাবত আমি কন্টেন্ট ক্রিয়েট করি, কিন্তু কখনো পেমেন্ট পাইনি। আজকে গতকাল রাত 10টার দিকে আমার মেসেজ আসছে যে আমি ফেসবুকের প্রথম পেমেন্ট পেয়েছি, যেটা খুবই খুবই সামান্য। তারপর আমার কাছে অনেক কিছু, আমার জীবনে একটাই লক্ষ্য ছিল ফেসবুক থেকে প্রথম পেমেন্ট আমার অ্যাকাউন্টে আনা, সেটা গতকাল রাত্রে আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমি যাচ্ছি সে টাকা তোলার জন্য। এখন আমি আমাদের বাজারে যাব, সে টাকা তোলার জন্য এটিএমে যাবো, এটিএম থেকে টাকা তুলে এসে যার যার পাওনা তাকে বুঝিয়ে দেবো। চলেন দেখা যাক আজকে এটিএমে যাচ্ছি। Let's go. টাকা শখের টাকা, স্বপ্ন পূরণ করবো আজকে ইনশাআল্লাহ। Let's go. টাকা টাকা টাকা। জীবনে অনেক স্বপ্ন ছিল যে একদিন ফেসবুকে টাকা পকেটে আসবে, আজকে সেই স্বপ্ন পকেটে আসবে, আজকে টাকা উত্তোলন করবো। ফিলিংসটা বলে বোঝানোর মতো না, মানে কি বলবো। রাস্তা উঠতেছি, 2 মিনিটের রাস্তা যাইতে আজ শেষ হবে না, ওইটা অপেক্ষা যে কত কঠিন, মানে টাকাটা কখন তুলবো কখন পকেটে আসবে এই টেনশনে আছি। আর গাড়ি চালাচ্ছি, আমার বাড়ির থেকে 2 মিনিট লাগে আবার যাইতে বুড়িচং বাজার, কিন্তু এখন মনে হচ্ছে আমার রাস্তাটা শেষ হতেছে না। তো প্রতীক্ষা দেখি কত, আমি ইনশাল্লাহ আজকে স্বপ্ন পূরণ হবে। যে প্রতীক্ষা করছিলাম আজকে প্রায় 2 বছর, সে স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে। না
রেডি।
যে পরিমাণ ভাঙ্গা জায়গা, অবস্থা খুবই খারাপ। আমি এই ভাবতেছি যে পেমেন্ট পাইছি না, এখানে এই রাস্তাটা ঠিক করবো পেমেন্টটা ফেসবুকে টাকা দিয়া, বুঝতে পারছেন? প্রচুর ভাঙ্গা চুরা রাস্তা, যাইতে সমস্যা হইতেছে। টাকা তো ব্যাংকের থেকে ফেসবুকের টাকা, কিন্তু বালু আর রাস্তা ভাঙ্গা, অবস্থা খারাপ। তো টাকাটা পাইয়া তো দেখি রাস্তাটা ঠিকঠাক করম জানেন, এছাড়া উপায় নাই। অবশেষে যাক চলে আসলাম, দেখা যাচ্ছে আমার ডাচ বাংলা এটিএম। স্বপ্ন কিছুক্ষণের মধ্যে পূরণ হবে, পুরো টাকা আসবে, দেখা যাক। রাস্তা যাই দেখা যাক।
থেকে চাবি আছে। আরে চাবি আছে, হ্যাঁ উঠাই বলে কথা কইতে না। ও আমরা বলছিলাম।
ফেসবুকের টাকা আলহামদুলিল্লাহ। এখন বিসমিল্লাহ যাবো, বিসমিল্লাহ গিয়ে কিছু কেনাকাটা করবো। চলো। মিষ্টি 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 কিনতে আসি।
না না,
বাড়াই দাও, বাড়াই দাও, ভিতরে মানুষ আগে কারা খাওয়াইবা, ভিতরে খাওয়াইবা।
দাম কত দিকা? কেজি কত?
আরে কি 240 দে। এই কাকা 220 টাকা কিনছে মিষ্টি।
এই শালা
আগে কই এলো না, এরপরে আগে কই এলো না, আগে কই এলো না, না আগে কই এলো, আগে করে আগে কই এলো, আগে কই এলো, দেন না দাদা কই এলো।
কুমিল্লার দৌলতনগরে ধর্ষণ ও নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার ঘটনায় মূল হোতা শাহপরানকে কুমিল্লার দৌলতপুর থানার সাদিয়া বাজার থেকে গ্রেফতার করে র্যাব ১১।
ফেসবুকে ফার্স্ট প্রথম পেমেন্ট পাইছি। আইতে এক পিস।
র্যাব জানায়, ফজর আলী তার ছোট ভাই শাহপরান দীর্ঘদিন যাবৎ ভিকটিমকে উত্ত্যক্ত করে আসছিল।
প্রথম একটা বড়টা তো বড় বেশি খাইবা, বড়টা বেশি খাইবা।
গত ২৬ জুন রাত ১১:৩০টায় ভিকটিমের মা বাবা বাসা না থাকার সুযোগে ফজর আলী ওই নারীর ঘরে প্রবেশ করে।
ও বেটা কেন কিনেন
এর আধা ঘন্টার মধ্যে আগে থেকে ওত পেতে থাকা ছোট ভাই শাহপরান ৮-১০ জনকে সাথে নিয়ে দরজা ভেঙে ওই বাসায় প্রবেশ করে।
দাদা ফেসবুকে পেমেন্ট পাইছি।
ওই সময় ভিকটিমকে শারীরিক নির্যাতন ও শ্লীলতাহানি সহ অশ্লীল ভিডিও ধারণ করে তারা।
ওরা সবাই আমার ভাই মানুষ
গ্রেফতারকৃত শাহপরানের কাছ থেকে ধর্ষণের ঘটনার ছবি ও ভিডিও চিত্র সহ বেশ কিছু আলামত জব্দ করা হয়েছে।
দেখে দিনা তোকে হলো রে এবারে গাইস তাহলে
হরে হরে
হয়েছিল তাহলে
দেয়া যাক,
তারপরে দিকে আগাবো বা পরবর্তী যে জিনিসগুলো কেন আমরা সিস্টেম আমরা ইনভেস্টিগেশন করে পেলাম।
চলো।
এটা কইলা
আমি দেখবো দিকে।
দাঁড়া।
হ্যালো গাইস, হ্যালো আরে সুদানি ভিডিও করতে পারবেন না। খান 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 খান। না না, আপনার আসলে কথা নিবেন।
আমার তুই একটা তোমার দূরে তুই তাহলে তোমার দূরে দিতাম না। আসো ভাই, খাও। এই তুই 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 এখানে এ রে, তুই না আর নাই, শেষ, ধর।
কি বলতে
এই Facebook payment পাইছি।
ফেস টেস্ট না বলেছ না।
পাইলো
কিরকম?
পাইছি যাই ভাই, বাবু ভাই একটা আছে, একটা দুই করে
তুমি কোনটা নাম লাগাই দিছ?
খাওয়াই যাচ্ছি।
কি বলো কে খাওয়াইলেন?
ফেসবুক পাইছি, হ্যাঁ Facebook payment ওটা খাওয়াচ্ছি, দারুণ হয়েছে।
না।
বন্ধ।